উঠে আসলো দিনের বাছাই করা সেরা বড় খবরগুলি এই ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। চ্যানেলে প্রথম হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন, অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন। চলুন তাহলে এক এক করে দিনের বাছাই করা সেরা বড় খবরগুলি শুনে নেওয়া যাক। মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে রাজ্যপালের মামলায় জুড়ল কুণাল ঘোষ, সায়ন্তিকা ও রেয়াতের নাম। দুই বিধায়কের শপথ জট এখনও কাটেনি, তারই মাঝে নয়া বিতর্ক। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে রাজ্যপাল সিভি আনন্দ বোসের মামলায় নাম জুড়ল সদ্য জয়ী দুই বিধায়ক সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায়, রেয়াত হোসেন সরকার এবং তৃণমূল নেতা কুণাল ঘোষের নাম যুক্ত করা হলো। বৃহস্পতিবার তিনজন ক্যাভিয়েট দাখিল করছেন বলেই খবর। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে মানহানির মামলা করেছেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। মুখ্যমন্ত্রীর করা কিছু মন্তব্য নিয়ে প্রশ্ন তুলেছেন তিনি। বুধবার সেই মামলার শুনানি ছিল কলকাতা হাইকোর্টে। বিচারপতি কৃষ্ণা রাওয়েতের বেঞ্চে শুনানি চলাকালীন রাজ্যপালের আইনজীবী ধীরাজ ত্রিবেদী জানিয়েছেন, রাজ্যপালের ভাবমূর্তি নষ্ট হয়েছে। রাজ্যপাল সম্পর্কে কী মন্তব্য করা হয়েছে তা ভিডিওতেই দেখা যাচ্ছে বলে জানিয়েছেন আইনজীবী। এরপরই সব সংবাদ মাধ্যমকে মামলায় যুক্ত করার নির্দেশ দিয়েছে হাইকোর্ট। এই মামলায় মমতা বন্দ্যোপাধ্যায় ছাড়াও রয়েছে তৃণমূল নেতা কুণাল ঘোষ, সদ্য জয়ী দুই বিধায়ক সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায় এবং রেয়াত হোসেন সরকারের। রাজ্যপালের আইনজীবী জানান, সংবাদ মাধ্যমে যা লেখা হয়েছে সেটা ওই ব্যক্তি নিজেই বলছেন। এরপরই বিচারপতি রাও প্রশ্ন করেন, সংবাদপত্রকে পার্টি করা হয়নি? একথা শুনে আইনজীবী পাল্টা প্রশ্ন করেন, এখানে কি সেটা প্রয়োজনীয়? বিচারপতির নির্দেশে সব সংবাদ মাধ্যমকে মামলায় যুক্ত করা হবে। বৃহস্পতিবার ফের মামলার শুনানি। কুণাল ঘোষ ছাড়া দুই বিধায়ক সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায় এবং রেয়াত হোসেন সরকারকেও মামলায় যুক্ত করা হয়েছে। তারা কেউ যাতে আগামী দিনে রাজ্যপালের বিরুদ্ধে মন্তব্য না করেন সেই আর্জি জানান আইনজীবী। রাজভবনের সামনেই ধর্নায় বসবেন শুভেন্দু, শর্ত সাপেক্ষে অনুমতি হাইকোর্টের। রাজভবনের সামনে ধর্নায় বসতে পারবেন শুভেন্দু অধিকারী, অনুমতি দিল কলকাতা হাইকোর্ট। তবে শর্ত সাপেক্ষে মিলল অনুমতি। বিচারপতি অমৃতা সিনহা জানিয়েছেন, আগামী চোদ্দই জুলাই রাজভবনের সামনে অবস্থানে বসতে পারবেন বিরোধী দলনেতা। বুধবার বিচারপতি জানিয়েছেন, রাজভবনের সামনে শুভেন্দু শান্তিপূর্ণভাবে অবস্থান করতে পারবেন। বিজেপির কোনো নেতা কর্মী আগ্নেয়াস্ত্র নিয়ে যেতে পারবেন না। সর্বাধিক তিনশো লোক নিয়ে অবস্থানে বসতে পারবেন তিনি। ভোট পরবর্তী হিংসার অভিযোগে রাজভবনের সামনে ধর্নায় বসতে চায় বিজেপি। ওই চত্বরে একশো চুয়াল্লিশ ধারা জারি থাকায় কলকাতা পুলিশ সেই অনুমতি দেয়নি। তবে পুলিশের সিদ্ধান্তকে চ্যালেঞ্জ জানিয়ে কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হন রাজ্যের বিরোধী দলনেতা।
জেলবন্দি অবস্থায় জয়ী খালিস্তানি অমৃতপাল, শপথ নিতে প্যারোলে মুক্তি। জেলবন্দি অবস্থাতেই লোকসভা নির্বাচনে জিতেছিলেন দুই প্রার্থী। তাদের অন্যতম পাঞ্জাবের খালিস্তানপন্থী নেতা অমৃতপাল সিং। আদালতের অনুমতিতে খাদুর সাহিব আসন থেকে নির্দল প্রার্থী হিসেবে লড়ে সাংসদ হয়েছেন তিনি। এরপর তার শপথ গ্রহণ নিয়ে প্রশ্ন উঠছিল। মঙ্গলবার সেই ব্যবস্থাও করে দিল ভারতীয় গণতন্ত্রের বিচার ব্যবস্থা। অসমের ডিব্রুগড়ে জেলে বন্দি অমৃতপালকে শপথ গ্রহণের জন্য একটানা চার দিন প্যারোলে মুক্তি দেওয়া হলো। শুক্রবার জেল থেকে ছাড়া পাবেন খালিস্তানপন্থী নেতা। পরবর্তী চার দিনের মধ্যে শপথ নেবেন। বিচ্ছিন্নতাবাদী খালিস্তানি সংগঠনের সঙ্গে যুক্ত থাকা এবং লকআপে হামলা চালানোর অভিযোগে দু হাজার তেইশ সালের তেইশ এপ্রিল পাঞ্জাবের মোগা থেকে গ্রেপ্তার করা হয় অমৃতপালকে। জাতীয় নিরাপত্তা আইনে জেলবন্দি হন তিনি। জেলে থাকাকালীনই লোকসভা ভোটে লড়তে আবেদন জানিয়েছিলেন পাঞ্জাবের এই খালিস্তানি নেতা। আদালত সেই অনুমতি দেয়। এরপর খাদুর সাহিব আসন থেকে নির্দল প্রার্থী হিসেবে লড়তে মনোনয়ন জমা দিয়েছিলেন কমিশনের কাছে এবং প্রতিপক্ষকে চমকে দিয়ে আটত্রিশ দশমিক ছয় শতাংশ ভোট পেয়ে জেতেন তিনি। কংগ্রেস প্রার্থীকে হারান প্রায় দুই লক্ষ ভোটে। ভোটে জেতার পর শপথ গ্রহণের জন্য গত এগারো জুন মুক্তির আবেদন করেন অমৃতপাল। অন্যদিকে নির্দল সাংসদের শপথ গ্রহণের বিষয়ে লোকসভার স্পিকারকে চিঠি পাঠায় পাঞ্জাব সরকারও। এরপর বুধবার অমৃতসরের ডেপুটি কমিশনার ঘনশ্যাম থরি অমৃতপালের প্যারোলে মুক্তির খবর জানান সংবাদ মাধ্যমকে। তিনি বলেন, শর্ত সাপেক্ষে অমৃতপাল সিংকে চার দিনের জন্য প্যারোলে মুক্তি দেওয়া হয়েছে। ডিব্রুগড়ে জেল সুপার একথা জানিয়েছেন। সিবিআইয়ের পর ইডি, জোড়া আবেদনের জেরে বারো জুলাই পর্যন্ত জেলেই কেজরি। দ্রুত জেল মুক্তির আশা ক্রমেই কমছে অরবিন্দ কেজরিওয়ালের। বুধবার আবারও তার জেল হেফাজতের মেয়াদ বৃদ্ধি করল দিল্লির রাউস অ্যাভিনিউ কোর্ট। আবগারি মামলায় তাকে বারো জুলাই পর্যন্ত জেল হেফাজতে পাঠিয়েছেন বিচারক। এছাড়াও জেলে নিজের চিকিৎসার সময়ে স্ত্রী সুনিতার উপস্থিতি চেয়ে আদালতে আবেদন করেছিলেন আপ সুপ্রিমো। সেই আবেদনের রায়দান স্থগিত রেখেছে আদালত। ইডির গ্রেপ্তারিতে কেজরির জামিন মঞ্জুর করেছিল এই আদালত, কিন্তু সেই নির্দেশে স্থগিতাদেশ দেয় দিল্লি হাইকোর্ট। তারপরে সেই জামিন বাতিল করে দিল নিম্ন আদালত। বুধবার রাউস অ্যাভিনিউ কোর্ট জানিয়ে দেয়, আবগারি মামলায় আগামী বারো জুলাই পর্যন্ত জেল হেফাজতেই থাকবেন দিল্লির মুখ্যমন্ত্রী। উল্লেখ্য, ইডির পরে এই মামলায় কেজরিকে গ্রেপ্তার করেছে সিবিআইও। তাদের আবেদনে ইতিমধ্যেই আপ সুপ্রিমোকে বারো জুলাই পর্যন্ত জেল হেফাজতে পাঠিয়েছে আদালত।
হাতরাস কাণ্ড পরিকল্পিত ষড়যন্ত্র, প্রাক্তন বিচারপতির নেতৃত্বে তদন্ত কমিটি গঠন যোগীর। হাতরাসে সৎসঙ্গের অনুষ্ঠানে পদপিষ্ট হয়ে একশো একুশ জনের মৃত্যুর ঘটনায় কড়া পদক্ষেপের বার্তা মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথের। এই ঘটনা পরিকল্পিত ষড়যন্ত্র হতে পারে বুধবার আশঙ্কা প্রকাশ করলেন মুখ্যমন্ত্রী। সেই মৃত্যুপুরীতে উপস্থিত হয়ে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে যোগী বার্তা দিলেন, গোটা ঘটনায় উচ্চ পর্যায়ের তদন্ত কমিটি গঠন করেছে রাজ্য সরকার, যার নেতৃত্বে থাকবেন হাইকোর্টের প্রাক্তন বিচারপতি। বুধবার সকালে হাতরাসের দুর্ঘটনাস্থলে উপস্থিত হয়েছিলেন মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ। সেখানে তিনি বলেন, গতকালের দুর্ঘটনায় একশো একুশ জনের মৃত্যু হয়েছে, পাশাপাশি আহত হয়েছেন একশো পঁচিশ জন। উত্তরপ্রদেশের হাতরাস, বদায়ু, ইটা, ললিতপুর, মথুরা, পিলিভিট, লখিমপুর খেরিসহ ষোলোটি এলাকার মানুষ এই দুর্ঘটনায় ক্ষতিগ্রস্ত। এছাড়া মধ্যপ্রদেশ, হরিয়ানা ও রাজস্থানের একাধিক মানুষ প্রাণ হারিয়েছেন এই ঘটনায়। এরপরেই কড়া পদক্ষেপের বার্তা দিয়ে যোগী বলেন, এক ধরনের ঘটনাকে নিছক দুর্ঘটনা বলা যায় না। যদি নিছক দুর্ঘটনা হয় তবে তার জন্য দায়ী কে? যদি পরিকল্পিতভাবে ঘটানো হয়ে থাকে তবে কে এই ষড়যন্ত্র রচনা করেছে? সব তদন্ত হবে। প্রাক্তন বিচারপতির নেতৃত্বে তদন্ত কমিটি গঠন করা হয়েছে, আজই এর বিজ্ঞপ্তি প্রকাশ করা হবে। একই সঙ্গে যোগী বলেন, যে বা যারা এই ঘটনায় দোষী তাদের কেউ ছাড় পাবে না। এই ধরনের ঘটনা যাতে দ্বিতীয়বার ঘটানো সাহস কেউ না পায় তা নিশ্চিত করবে সরকার। ইতিমধ্যেই তদন্তের প্রাথমিক রিপোর্ট আমি পেয়েছি, তবে প্রতিটি দিক খতিয়ে দেখে গভীর তদন্ত হবে গোটা ঘটনার। রিমোট কন্ট্রোল অটোপাইলট, রাজ্যসভায় সোনিয়াকে খোঁচা মোদির, ওয়াকআউট বিরোধীদের। লোকসভার জবাবি ভাষণে নানা অছিলায় বিঁধেছিলেন রাহুল গান্ধীকে। রাজ্যসভার জবাবি এবার ভাষণে মা সোনিয়া গান্ধীকে নিশানা করলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। প্রধানমন্ত্রীর খোঁচা, যারা রিমোট কন্ট্রোলের সাহায্য বা অটোপাইলট মোডে সরকার চালাতো তারা জানেই না কাজটা কিভাবে করতে হয়। দু হাজার চার থেকে দু হাজার চোদ্দ দশ বছর কেন্দ্রে ইউপিএ সরকার চলাকালীন ইউপিএর চেয়ারপারসন ছিলেন সোনিয়া। একই সঙ্গে ন্যাশনাল অ্যাডভাইজারি কমিটির শীর্ষ পদেও ছিলেন তিনি। বিরোধীদের অভিযোগ, ওই সময় প্রধানমন্ত্রী পদে মনমোহন সিং থাকলেও বকলমে সরকার চালাতেন সোনিয়াই। সেই সময় থেকেই ইউপিএ সরকারকে রিমোট কন্ট্রোল সরকার বলে কটাক্ষ করত বিরোধীরা। দীর্ঘদিন বাদে সংসদে সেই পুরনো ইস্যু খুঁচিয়ে তুললেন মোদী। কোটি কোটি টাকা বাকি, নিজের জালে নিজেই ফাঁসলেন মমতা, মুখে ঝামা ঘষে গেল তৃণমূল সরকারের। একেই বলে বুমেরাং। কেন্দ্র সরকারের বিরুদ্ধে যেমন অভিযোগ তুলতে দেখা যায় পশ্চিমবঙ্গের রাজ্য সরকারকে, ঠিক সেই রকমই অভিযোগ পশ্চিমবঙ্গ সরকারের বিরুদ্ধে তুলতে দেখা গেল জিটিএকে। তিনি টাকা পয়সা নিয়ে যেভাবে চাপ সৃষ্টি করে থাকেন কেন্দ্রের উপর, ঠিক সেই রকমই চাপ সৃষ্টি এবার শুরু করলো।
টাকা পয়সা নিয়ে এমন চাপ এবার কেন্দ্র বা কোনো রাজ্য নয়, মমতার ওপর এমন চাপ সৃষ্টি করতে তারই পথ বেছে নিল পাহাড়। নিজের চালে নিজেই ফাঁদে পড়ে গেলেন মমতা। অন্ততপক্ষে রাজনৈতিক মহলের বিশেষজ্ঞদের একাংশ এমনটাই দাবি করছেন পশ্চিমবঙ্গ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে নিয়ে। জিটিএর যে গুরুতর অভিযোগ রয়েছে তা হলো, গত কয়েক বছরে রাজ্য সরকারের বাজেটে পাহাড়ের উন্নয়নের জন্য যে সকল টাকা বরাদ্দ করা হয়েছে তার একাংশ দেওয়া হয়নি। আর এই বরাদ্দ টাকা না দেওয়ার কারণে সমস্যায় পড়েছে জিটিএ।